choi gap pok। তিনি 20 বছর ধরে একজন যোগব্যায়াম অনুশীলনকারী মাস্টার ছিলেন এবং তিনি একজন যোগ শিক্ষকও ছিলেন, কিন্তু তার স্বাভাবিক জীবনে এমনটি ঘটবে বলে বিশ্বাস হয় না। সেপ্টেম্বর 12, 2012-তে ডাকাতি করার জন্য একে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাকে জেলখানায় পাঠানো হয় ডেগু, সাউথ কোরিয়াতে। আর জেলে সে 5 দিন নর্মাল কয়েদি হয়ে কাটে। বাট 17 ডিসেম্বর জেলে আসার 5 দিন পর নিচে উপস্থিত খাবার দেওয়া জায়গা দিয়ে সে বেরিয়ে পড়ে এবং তিনি তার শরীরে লোশন লাগালেন এবং মাথাটি বের করলেন, তারপর তার শরীরও বের করলেন শুধু 34 সেকেন্ডের মধ্যেই, যা অন্য কয়েদির পক্ষে সম্ভব ছিল না। সে কিভাবে এই কাজ করেছে কেউ জানতে পারেনি। কারাগারে তিনি অক্টোপাস নামে বিখ্যাত হয়ে গেল, কারণ তার ফ্লেক্সিবিলিটি অক্টোপাসের মতো ছিল। তার হাইট ছিল 5 ফিট 4 ইঞ্চি। আর সে সেই জেলের খাবার দেওয়া জায়গা দিয়ে বেরিয়ে আসে, যার 5.9 ইঞ্চি টোল ছিল, 17.7 ইঞ্চি হোয়াইট ছিল। তিনজন অফিসার সেখানে দায়িত্ব পালন করছিলেন, কিন্তু তিনজনেই ঘুমাচ্ছিল। আর তিনিও গোপনে কারাগার থেকে বেরিয়ে আসেন। আর তারপর তিনি জেলের জানালা দিয়ে বেরিয়ে আসেন। জানালাতে গ্রিল ছিল, কিন্তু অল্প চওড়া ছিল। জেল থেকে বেরিয়ে আসার পর সে কাছাকাছি একটা বাড়িতে গিয়ে একটা গাড়ি চুরি করে, গাড়ির চাবি আর একটা ক্রেডিট কার্ড চুরি করে। আর chorer খবর পাওয়ার সঙ্গে সঙ্গে জায়গায় জায়গায় পুলিশ চেক পয়েন্টে পুলিশ বাড়িয়ে দিল, কিন্তু পুলিশ চেক পয়েন্টের খবর সেও জানতো। সে পুলিশ চেক পয়েন্ট আসার আগেই গাড়ি ছেড়ে যায় আর ওইখান থেকে ভাগে এক নিয়ারেস্ট জঙ্গলের এরিয়ায় চলে যায়। সে পাহাড়ে এগিয়ে যেতে শুরু করলো। ফির এক ম্যান হান্ট মিশন জারি হলো। 2 দিন হেলিকপ্টার দিয়ে কুত্তা দিয়ে তাকে খুঁজতে লাগলো। যারা কেজিএফ মুভি 2 দেখেছে তারা জানবে যে রকি কি কি করেছিল। তার ধরার জন্য মিলিটারিও কম পড়ে গিয়েছিল, সেই হাল এইখানেও হয়েছিল। সে এগে বেড়েছিল আর দিন যেতেই ছিল, সে ধরা পড়ে। আর সে জঙ্গলের ফল খেয়ে থাকতো। লাস্ট সে একটা মির্জাং নামের জায়গায় সে এক শহর পেয়ে যায়, যা টাকা সে ঘর থেকে চুরি করেছিল আর যে গাড়ির চাবি চুরি করেছিল, সে ওই টাকা দিয়ে একটা বাসে যেতে শুরু করে, তার মুখ লুকিয়ে যেতে শুরু করে। সেই টাইম তাকে একটা লোক দেখে চিনে ফেলে আর পুলিশে রিপোর্ট করে। সেই কথাও চই জেনে ফেলে। সে তাড়াহুড়া করে বাস থামিয়ে বলে, আমার বমি হচ্ছে, আর বাস থেকে নেমে ভেগে পড়ে।
শহরে এক ম্যান হান্ট মিশন জারি হলো। এরপর সে কয়েকটি বাড়িতে গিয়ে চুরি করে টাকা, খাবার আর একটা চিঠি রেখে দেয়। চিঠিতে লেখা থাকে কি, সরি, আমার প্রয়োজন ছিল তাই চুরি করলাম। ম্যাগির প্যাকেট সে চোর করে নিয়ে যায়। আপনি বিশ্বাস করবেন না যে 400 পুলিশ অফিসার তাকে খুঁজতে লেগে পড়ে যায়। 400 পুলিশ অফিসার একসাথে গোটা শহরে তাকে খুঁজতে শুরু করে। সেপ্টেম্বর 22-এ একটা ঘরের উপর একটা কার্ডবোর্ড তাকে বসে থাকা দেখে ধরে ফেলে। তারপর তাকে অ্যারেস্ট করে ফেলা হয়। এটা তো একটা ইন্টারেস্টিং কাহানি ছিল একটা যোগা শিক্ষক। কিন্তু এইখানে প্রশ্ন হলো, সে যা করেছিল তা কিভাবে সম্ভব? তার শরীরের লিমিট, একজন মানুষের শরীর কিভাবে এত নরম হতে পারে? তার কর্মকাণ্ডে এসব প্রশ্ন দৃশ্যমান হয়, কিভাবে শরীর এত নমনীয় হতে পারে? তাই সে কারো সামনে করে নাই, না হলে সে তার সিক্রেটটা কাউকে বলে নাই। তারপর তাকে এমন একটা জেলে রাখা হয় যাতে বেরানোর জন্য অল্প গ্যাপও তখন না থাকে। এইরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিওর জন্য ভিডিওতে লাইক নিশ্চয় করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন নিশ্চয় অন করে নেবেন। Thank you so much watching this video.